অনিয়মিত প্রকল্প কর্মীদের নিয়মিত করা সহ ৮ দফা দাবির ভিত্তিতে বুধবার উদয়পুরে সিআইটিইউ উদয়পুর মহকুমা কমিটির ডাকে অনুষ্ঠিত হয় এক মিছিল ও সভা। মিছিল এবং সভা শুরুর আগে মহকুমা শাসকের নিকট প্রতিনিধিমূলক দাবি সনদ তুলে দেওয়া হয়। পরবর্তী সময় উদয়পুর জামতলা স্থিত সিপিআইএম উদয়পুর বিভাগীয় কার্যালয় থেকে শ্রমিকদের নিয়ে বের করা হয় এক মিছিল। মিছিলটি সেন্ট্রাল রোড, পুরাতন মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে জামতলাতে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, রাজ্য নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য, সংগঠনের উদয়পুর বিভাগীয় কমিটির বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত সহ অন্যান্য নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে পাঞ্চালী ভট্টাচার্য বলেন, অনিয়মিত প্রকল্প কর্মীদের নিয়মিত করা, রেগার 200 দিনের কাজ ও 600 টাকা মজুরি দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা, বন্যায় ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বামফ্রন্ট সরকারের সময় শ্রমিক কর্মচারীরা যে অধিকার পেত, বর্তমান শাসক দল বিজেপি আমলে তা বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকের ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। কর্মক্ষেত্রে শ্রমিকরা আক্রান্ত হচ্ছে। শ্রমিকদের সুরক্ষার জন্য সরকারকে অবিলম্বে তার দায়িত্ব নেবার দাবি জানানো হয়। ডবল ইঞ্জিনের সরকারের আমলে সার্বিক কল্যাণ হয়নি। প্রতিদিন দ্রব্যমূল্য বেড়ে চলেছে। মানুষের ক্রয় ক্ষমতা হারিয়ে গেছে। গ্রামে কাজ নেই, খাদ্য নেই, সরকার নীরব দর্শক। নেশায় ডুবে গেছে যুব সমাজ। পাশ করে বসে আছে বেকাররা, চাকরি নেই বিদ্যালয়গুলিতে। শিক্ষকের অভাবে পড়াশোনা লাটে উঠেছে। হাসপাতালগুলিতে চিকিৎসকের অভাব, নার্সিং পাশ করে বসে আছে রাজ্যের যুবক যুবতীরা। তারা কাজ পাচ্ছে না, চলে যাচ্ছে বহির্রাজ্যে, চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। বড় বড় কথা বলে যাচ্ছে বর্তমান সরকার। দেশের প্রধানমন্ত্রী ঘুরে বেড়াচ্ছে দেশ বিদেশে। এই টাকাগুলো কার, সেই প্রশ্ন তুলেছেন সিআইটিইউর রাজ্য নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য। তিনি আহ্বান করেন, ঘরে বসে না থেকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য সবাইকে রাস্তায় বের হওয়ার আহ্বান জানান। সরকারকে বাধ্য করতে হবে, শ্রমিকদের কাজ দিতে হবে, বেকার যুবক যুবতীদের কাজের ব্যবস্থা করতে হবে, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে, রেগার 200 দিনের কাজ ও 600 টাকা হাজিরা দেওয়ার দাবি জানানো হয়।
মিছিল করে এখানে জমায়েত হয়েছি। এ ধরনের মিছিল আমাদের কাছে নতুন কিছু নয়। প্রায় প্রতিদিন আমরা আমাদের রাজ্যের কোনো না কোনো জায়গায় আমাদের বিভিন্ন দাবি নিয়ে বাম গণতান্ত্রিক শক্তির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করছি রাস্তায় দাঁড়িয়ে। কোনোদিন মিছিল, কোনোদিন বিক্ষোভ, কোনোদিন গণ অবস্থান, কোনোদিন আরো বৃহৎ পরিসরে বড় গণ আন্দোলনে আমরা অংশীদার হচ্ছি। আজকে হয়তো মিছিলটা সাংঘাতিক বড় হয়নি, কিন্তু তবুও তো আমরা আমাদের ডাকে, আমাদের আহ্বানে শ্রমজীবী মানুষ আজকে মিছিলে এসছেন। আজকে ওয়ার্কিং ডে, অনেকেই কাজে ব্যস্ত, আর এমন একটা সময় মিছিলটা হয়েছে সেখান থেকে আমাদের প্রকল্প কর্মীদের বেরিয়ে আসা খুবই কষ্টসাধ্য। সুতরাং সেই প্রেক্ষাপটে আমি বলবো, আপনারা যতজন এসছেন সংখ্যায় কম হলেও আমি মনে করি তার একটা গুণগত দিক নিশ্চয়ই আছে, তার একটা প্রভাব পড়বে। কারণ আমরা যখন আসছিলাম স্লোগান দিতে দিতে, তখন কিন্তু মানুষ দাঁড়িয়ে আমাদের মিছিলটি দেখছিল।
আমরা চাই আজকে যে মিছিল হয়েছে, কাল থেকে যদি প্রতিদিন আমরা একজন দুজন করে নতুন করে আমাদের মিছিলে অংশগ্রহণ করাই, আমাদের আন্দোলনে অংশগ্রহণ করাই, তাহলে একটা বৃহৎ পরিসরে আমরা কিন্তু আমাদের সিআইটিইউর এই আন্দোলনকে নিয়ে যেতে পারবো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।